সাধারণ ভোটারদের সহযোগিতা করতে এগিয়ে আসলো তৃণমূল বিধানসভা ভিত্তিক চালু হয়েছে ভোটার সহায়তা কেন্দ্র শুক্রবার আনুষ্ঠানিকভাবে চাচল বিধানসভার বিধায়কের পক্ষ থেকে খোলা হল ভোটার সহায়তা কেন্দ্র চাচলের শিশির কলোনিতে অবস্থিত বিধায়কের বাসভবনে এই ভোটার সহায়তা কেন্দ্রটি চালু করা হয় এদিনের এই সুবিধা অবস্থিত এদিনের এই সুবিধা উপস্থিত ছিলেন চাঁচল বিধানসভার বিধায়ক নিহার রঞ্জন ঘোষ মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন চাঁচল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রাবণী চৌধুরী চাঁচল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সামিউল ইসলাম সহ তৃণমূলের বিশেষ সুবিধা হিসেবে বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের পরিষেবাও চালু করা হয়েছে সেন্টারের কর্ণধার দোলেয়ার হোসেন জানান এলাকার সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা সহজলভ্য করার লক্ষ্যেই আমাদের এই উদ্যোগ এখানে স্ত্রীরোগ শিশুরোগ চর্মরোগ সুগার এবং ডায়াবেটিস জেনারেল ফিজিশিয়ান বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসক নিয়মিত বসবেন দুস্থ এবং অসহায় মানুষদের জন্য বিশেষ সুবিধার ব্যবস্থাও রাখা হয়েছে তিনি আরও বলেন যদি কোনো রোগী নিজে সেন্টারে আসতে না পারেন আমরা বাড়িতে গিয়েই রক্তের নমুনা সংগ্রহ করব এবং পরীক্ষার রিপোর্টও বাড়িতে পৌঁছে দেব ব্যুরো রিপোর্ট নিউজ হান্ট টিভি এখানে যেটা সমস্যা হয়েছে পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা বেশি সেখানে যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমরা যেটুকু শুনতে পেরেছি যে তার ফর্মটা কিন্তু তিনি না থাকলেও কিন্তু তার ফর্মটা তার বাড়ির লোক ফিল করে জমা দিতে পারবে কেউ অভিভাবক হিসাবে কিন্তু যখন ইনকোয়ারিটা হবে তখন তাকে কিন্তু এখানে উপস্থিত হতে হবে আমরা সেইভাবে পরিযায়ী শ্রমিক যারা কাজ করেন বাইরে তার পরিবারে যারা আছে আমাদের বিএলও টু যারা আছে তারা কিন্তু এই বার্তাটা প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে এবং আমাদের এখানে চাচলে যেটা দেখতে পেয়েছি আমি ভোটের সময় পরিযায়ী শ্রমিক যে যেখানে বাইরে থাক তারা কিন্তু ভোটদানে কিন্তু অংশগ্রহণ করে তো আমার মনে হয় যারা পরিযায়ী শ্রমিক ইতিমধ্যে অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন তাদেরকে বলেছি যে সরকার থেকে এই নিয়মটা করে দিয়েছে এই নিয়মটা কিন্তু আমাদের মানতে হবে তাদের তাদের কোনো আপত্তি নেই সুতরাং আমরা যদি খবরটা জানিয়ে দিতে পারি কবে তাদের হিয়ারিংটা হবে সেই হিয়ারিংয়ের আগেই তারা চলে আসবে এবং তাদের ভোটের নামটা থাকবে এখানে যেটা আমাদের এই ব্যাপারে যে সবণী দায়িত্বে আছে এখানে বিভিন্ন অঞ্চলে বিএলওরা ফর্ম নিচ্ছে বুথে বুথে সেখানে আমাদের বিএলও টু রয়েছে এবং বিভিন্ন পার্টিরও বিএলও টু রয়েছে এবং কটা ফর্ম দিলে কোন বুথে কাকে কাকে দিলে কোন কোন বাড়ি সেই রিপোর্টগুলো আমাদের এখানে পাঠাতে হবে সেই রিপোর্টগুলো আমরা আমাদের বিধানসভার প্রত্যেকটা বুথে রিপোর্ট পাওয়ার পর এটা আমাদের যেটা বলা আছে যে আমাদের নেত্রী মমতা দিদির অ্যাপে কিন্তু অ্যাপে এইটা আমাদের রিপোর্টটা ইতিমধ্যে পাঠানো হয়েছে তো এখন যেহেতু আমাদের এই ক্যাম্পটা আছে হসপিটালে আমরা রেগুলার এটাকে রিপোর্টটাকে আমরা প্রতিদিনের কতগুলো ফর্ম দেওয়া হলো প্রথমত সেই রিপোর্টটা পাওয়ার এটা আমরা